ক্রমান্বয়ে যে চেয়ারগুলো একজন একটা একটা করে ভোট হচ্ছিল এটা অত্যন্ত আনন্দের খবর এরকম একটা দিনে এইরকম একটা সভা হতে পারে এবং আমার সাংবাদিক ভাইয়েরা যারা আসছে তারা অনেক কষ্ট করে আসছে তাদেরকে বিশেষভাবেই ধন্যবাদ জানাচ্ছি এই তাদের নিশ্চয়ই তাদেরও একটা কমিটমেন্ট আজকের রাষ্ট্র ব্যবস্থায় যে ফাটল ধরেছে ভাঙন ধরেছে সেই কমিটমেন্টের পরিপ্রেক্ষিতে তারাও চাই পরিবর্তন এবং সাংবাদিক ভাইদের এটাও বলতে আমার যেতে হবে যে কি সাংবাদিকতা যেই দেওয়ালে গিয়ে ঠেকেছে এখন সেখান থেকে তারাও সবাই বেরিয়ে আসতে চাই এবং অত্যন্ত কঠিন অবস্থা এই পুরো সাংবাদিকতার গণমাধ্যমকে যেভাবে নিয়ন্ত্রণের মধ্যে ক্ষমতা দখলের প্রক্রিয়া অংশ হিসাবে এনেছে সেটার সাংবাদিক ভাই বোনারাও বেরিয়ে আসতে চাচ্ছে তারা নিশ্চয়ই তাদের একটা কমিটমেন্ট এখানে বিশ্বাস করি বন্ধুগণ আজকের এই আজকে বলতে গেলে এটা হচ্ছে জনগণের আমরা যে সবাই বক্তব্য রাখি যে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার কথা অর্থাৎ মালিকানা তারা হারিয়ে ফেলেছে এই মালিকানা কেউ হাইজ্যাক করেছে এই মালিকানা কেউ কেড়ে নিয়েছে বাংলাদেশের মানুষের মূল মালিকানা ফিরিয়ে আনতে হলে বাংলাদেশের রাজনীতিবিদদের রাজনৈতিক দলগুলোর যে দায়িত্ব জনগণের প্রতি সেই মালিকানা ফিরিয়ে আনার প্রক্রিয়ার অংশ হিসাবে একটি বড় বিষয় ছিল জাতীয় ঐক্য রাজনীতিক দলগুলোর আরেকটা প্রশ্ন ছিল মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের কমিটমেন্টটা কি আমরা যারা বলছি মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণ তাহলে আমাদের কমিটমেন্টে আমি তো বকতেই বললে হবে না বাংলাদেশের মালিকানা নিয়ে গেছে এখন ফিরিয়ে দিতে হবে কিভাবে ফিরিয়ে দেব ফিরিয়ে দেওয়াতো একটা প্রক্রিয়া আছে ফিরিয়ে দেওয়াতো একটা পন্থা আছে ফিরিয়ে দেওয়ার জন্য একটা কমিটমেন্ট আছে ফিরিয়ে দেওয়ার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্তের ব্যাপার আছে এখানে। এই কথাগুলো আমাদের একত্রিশ দফায় আসছে কিন্তু যে আমরা কিভাবে ফিরিয়ে দেবো মালিকানা মালিকানা ফিরিয়ে দিতে হলে তাহলে সংবিধানে কি কি পরিবর্তন করতে হবে মালিকানা ফিরিয়ে দিতে হলে আজকে বিচার ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে আপনি ইয়ে সংসদের মধ্যে কি আপনি পরিবর্তন আনতে হবে আপনি অর্থনৈতিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে সামাজিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে জনগণের অংশগ্রহণের জন্য কি পরিবর্তন আনতে হবে সব কিছু মিলিয়ে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সকল মানুষের জন্য রাজনীতিতে অর্থনীতিতে সর্বক্ষেত্রে একটা লেভেল প্লেন ফিল্ড তৈরি করা যাতে করে সকলে সমানভাবে অংশীদার হওয়ার সুযোগ পাবে সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে আমাদের দফা আমরা প্রণয়ন করেছি একত্রিশ দফা দুইটা কথা অনেক বক্তারা বলেছে একটা হচ্ছে জাতি ঐক্য আরেকটা হচ্ছে জাতি যে সংস্কারের প্রতীক্ষায় আছে সেই সংস্কারে সেই সংস্কারগুলো আমরা জাতির সামনে তুলে ধরতে পেরেছি আমি মনে হয় জাতি ঐক্যের সম্বন্ধে আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্যের ব্যাপারে কোনো রকমের সন্দেহ কারো মনে আছে আমি মনে করি না অনেকে বলেছেন যে আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব একটা ভাবনা চিন্তা নীতিবলা আমাদের ফিলসফি আছে কিন্তু সব কিছু বাদ দিয়ে যে আমরা ঐক্যবুদ্ধ হয়ে আজকে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে রাষ্ট্রকে মুক্ত করার যে সংগ্রামে নেমেছি এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই আমি জানি আমাদের মধ্যে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয় যেটা কনফিউশন সৃষ্টি করে আমাদের একটু সংযত থাকতে হবে আমাদের একটু সংযত থাকতে হবে কারণ এই ঐক্য আবার চলে গেছে আচ্ছা এই এই ঐক্য কিন্তু খুব সহজে সৃষ্টি হয় এই ঐক্যের পেছনে অনেক কারখর পুরানো হয়েছে এই ঐক্যের পেছনে জাতির প্রত্যাশা করে না আমরা সকলে উপলব্ধি করতে পেরেছি এই ঐক্য ব্যতীত জাতীয় সংস্কার করা নূতন রাজনৈতিক বন্দোবস্ত করার কোন সুযোগ থাকবে না বিএনপি যদি আজকে একা একত্রিশ দফাটা দিত সেটাতে অনেকের মনে অনেক সন্দেহ থাকে তাহলে যারা আজকে লড়ছে এই সরকারের বিরুদ্ধে এই ফ্যাসিস্টের সরকার তো আমি বলতে চাই না এটা রেজিমের বিরুদ্ধে কারণ নির্বাচিত তো নয় আমি সুতরাং সরকার বলা যাবে না এই রেজিমের বিরুদ্ধে যারা লড়ছে সকলের মধ্যে যদি একটা ঐক্যমত যদি রাজনীতি ঐক্যমত হয়ে থাকে তাহলে সংস্কারে ঐক্যমত না হওয়ার কোন এই পরিবর্তন বাংলাদেশের আগামী বি চেঞ্জ ফর আগের সেই পুরোনো রাজনীতি পর রাজনীতি রাষ্ট্র পরিচালনা আর চলতে পারে না বিধায় আমরা সকলে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে শুধু এই ফেসিস সরকারের পতনের আন্দোলনে নয় আমরা জাতির এই সরকারকে বিদায় করে আগামী দিনে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে পরিবর্তনের যে প্রত্যাশা সেই প্রত্যাশা তুলে ধরতে পেরেছি কিনা আমি মনে করি একত্রিশ দফা বিশদভাবে সেই কাজটি করতে পেরেছে তবে যেটা করতে পারি নাই এটাও স্বীকার করতে হবে একত্রিশ দফা বাংলাদেশের মানুষের হৃদয়কে আমরা টাচ করাতে পারি বাংলাদেশের মানুষের কাছে নিয়ে যেতে পারি এটা অনেকে বলেছেন এত বড় একটা বিষয় যেখানে আমরা সকল সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে হয়ে আলোচনা দীর্ঘ আলোচনা তর্ক বিতর্ক সবকিছু বিবেচনায় নিয়ে কিন্তু এটা প্রস্তুত হয়েছে করা হয়েছে কিন্তু সেই জিনিসটা আমরা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারি বাংলাদেশের মানুষের অনেকের চিন্তা এরকম একটা ফেসিস সরকারকে বিদায় করে এরপরে যে তাদের যে প্রত্যাশা পূরণ হবে এটা তো অনেকটা আমাদেরকে ওই একটা গ্যারান্টির মতো দিতে হবে একটা নিশ্চিতভাবে মানুষ এটা বুঝতে হবে যে কি এই ফেসিস সরকার চলে যাওয়ার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় মুক্তিযুদ্ধের যে ভাবনায় যে বিষয়গুলো ছিল সেগুলো তারা ফিরে পাবে বাংলাদেশের মানুষদের সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক আমি তার সাথে যুক্ত করছি অর্থনৈতিক অধিকার ফিরে পাবে তার সেই নিশ্চয়তা সে চাইবে এই একত্রিশ দফার মধ্যে সেটা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এবং কিভাবে আমরা এটা বাস্তবায়ন করব সেটাও কিন্তু ইঙ্গিত আছে এখনখানে আপনি দফা দিলে তো হবে না আপনি এটা যে বাস্তবায়ন করবেন সেটার বিশ্বাসযোগ্যতা আনতে হবে সেটা আমাদের সকলের মিলে সেটা কাজটা করতে হবে এবং এটা বাস্তবায়ন যা করবেন সেটারও বিশ্বাসযোগ্যতা আনতে হবে আমার মনে হয় সেই ইঙ্গিত দেওয়া হচ্ছে আমরা যদি সকলে মিলে এই কাজটা করি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছতে পারি একত্রিশ দফাকে জনগণের কাছে পৌঁছে দিতে পারি এটার বাস্তবায়ন কিভাবে সেটা পৌঁছে দিতে পারি এবং তাহলে কিন্তু আজকের যে আন্দোলন এই স্বৈরাচার বিরুদ্ধে কর্তৃত্বে পড়াশিস সরকারের বিরুদ্ধে যে আন্দোলন এটা সত্যিকার অর্থে পরিপূর্ণ লাভ পাবে কারণ আন্দোলনে কাউকে সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের মানুষের জীবনের জনগণের যে প্রত্যাশা সেটা যদি পূর্ণভাবে জনগণ অনুধাবন না করেন আন্দোলন পরিপূর্ণতা লাভ করবে না সুতরাং আন্দোলনকে পরিপূর্ণতা লাভ করার জন্য আমাদের এই একটি ইস্তফাটি জনগণের কাছে যেতে হবে আমরা সবাই মিলে যাব যে যেখানে মারা যাবো দরকার আমরা এটার জন্য একটা কর্মসূচি গ্রহণ করবো সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থানায় জনগণকে জানতে হবে এই সরেচার যাওয়ার পরে তাদের আগামী জীবনটা কেমন হবে তাদের মেয়েদের জীবনটা কেমন হবে বাংলাদেশ কোন দিকে যাবে বাংলাদেশ কি কোনো তাবেদার রাষ্ট্র থাকত নাকি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকবে বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে সাধারণ মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবে নাকি কিছু অলিবাং যাদের হোক বাংলাদেশের রাজকে সমস্ত আর্থিক ব্যবস্থা নিয়ন্ত্রিত হচ্ছে তাদের হাতে থাকবে বাংলাদেশের মানুষকে ভোট দিয়ে তার তার নির্বাচিত সরকার সরকার করতে পারবে যে কাছে দায়বদ্ধ থাকবে থাকবে জবাবদিহি বাংলাদেশের মানুষ কি শিক্ষাঙ্গনে তার ছেলে মেয়েদের সত্যিকার লেখাপড়া শেখার সুযোগ পাবে বাংলাদেশের মানুষ তার যোগ্যতা হিসেবে তার মেধা হিসাবে চাকরি পাবে ব্যবসা পাবে